আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী শরীয়তের মাসলা মাসাইল এবং প্রশ্নোত্তর পর্বে আপনাদেরকে স্বাগতম। আমাদের কাছে বেশ কয়েকটি প্রশ্ন এসে জমা হয়েছে। প্রথম প্রশ্ন ছিল যে ঠান্ডার কারণে ঘরের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন জুতা পায়ে দিয়ে কোরআন তেলাওয়াত করা, চেয়ারে বসে কোরআন তেলাওয়াত করা বা নামাজ পড়া যাবে কিনা? এর জবাব হলো, মনে রাখবেন, আদবের সম্পর্ক হলো কোরআন এবং হাদিসের সাথে। কোরআন এবং হাদিসের মধ্যে যাকে আদব বলা হয়েছে, ইসলামী শরীয়তে তাকে আদব বলা হয়। আর কোরআন হাদিস যাকে বেয়াদবি বলে, তাকে কিয়ামত পর্যন্ত বেয়াদবি বলা হবে। যদি কোরআন হাদিসে কোনো কিছু পরিষ্কার বর্ণিত না হয়, তখন আশেপাশের মাহল বা পরিবেশ তার জন্য জবরদস্ত দলিল। অর্থাৎ আপনার আশেপাশে যে সকল লোক এবং আলেম ওলামারা থাকেন, তারা যেটাকে আদব বলে থাকে সেটাই আদব। আর যেটাকে আশেপাশের আলেম ওলামা এবং সাধারণ পাবলিক আয়েব মনে করে, খারাপ মনে করে, তা করা বেয়াদবির শামিল। এখন কেহ যদি জুতা বা চপ্পল পরিধান করে চেয়ারে বসে নামাজ পড়ে, কোরআন পড়ে, সেটাকে আমাদের ওরফের মধ্যে ভালো মনে করা হয় না, আদবের খেলাফ মনে করা হয়। তবে যদি পরিষ্কার পরিচ্ছন্ন জুতা হয়, সেটা পরিধান করে নামাজ এবং কোরআন তেলাওয়াত করা তো জায়েজ আছে, কিন্তু এটা আমাদের ওরফে, আমাদের পরিবেশের মধ্যে এটাকে আদবের খেলাফ মনে করা হয়। তাই এমনটি করবেন না। আর ঠান্ডা থেকে বাঁচার উত্তম পদ্ধতি হলো মোটা কাপড় বা কার্পেট জাতীয় কিছু বিছিয়ে দিবেন, তার উপর পা রাখবেন, অথবা মোটা জাতীয় কাপড়ের সুতার মোজা পরিধান করবেন, তাহলে আপনি ঠান্ডা থেকেও বাঁচতে পারবেন। আর এটা কেউ আপনাকে বেয়াদবও বলবে না। আপনাকে যে জুতা পরিধান করে নামাজ পড়ছেন, আপনি আদবের খেয়াল করেন না, এসব কিছু আপনার উপর কেহ অপবাদও লাগাতে পারবে না। আরেকটি।